পেট্রোল ডিজেলের কালোবাজারি রুখতে ময়দানে নেমে সফল অভিযান চালালেন তেলিয়ামুড়া মহকুমা প্রশাসন ও মহকুমা খাদ্য দপ্তর। দপ্তরের অভিযানের মধ্যে দিয়ে উদ্ধার হয় অবৈধ মজুতকৃত প্রচুর পরিমাণ পেট্রোল ডিজেল। উল্লেখ্য, বিগত বেশ কয়েকদিন ধরে গোটা রাজ্যে পেট্রোল এবং ডিজেলের চরম সংকট চলছে। ফলে সাধারণ মানুষকে সারিতে সারিতে পেট্রোল পাম্পে লম্বা লাইন ধরে নির্দিষ্ট পরিমাণ পেট্রোল কিনতে হচ্ছে। রাজ্যে পেট্রোল ডিজেলের এই চরম সংকটকে হাতিয়ার করে অসাধু পেট্রোল এবং ডিজেলের কালোবাজারে বিভিন্ন চক্র ইতিমধ্যেই সক্রিয় হয়ে উঠেছে গোটা রাজ্যের সঙ্গে তেলিয়ামুড়া মহকুমায়। অভিযোগ, এই সকল কালোবাজারি চক্রগুলি পেট্রোল ডিজেলের সংকটকালীন অবস্থায় চড়া দামে সাধারণ মানুষজনের কাছে পেট্রোল ডিজেল বিক্রি করে জনসাধারণের পকেট কাটছে। তেলিয়ামুড়া মহকুমা ইতিমধ্যেই সক্রিয় হয়ে ওঠা ওই সকল পেট্রোল ডিজেল কালোবাজারি চক্রের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে কঠোর হাতে ময়দানে নামে তেলিয়ামুড়া মহকুমা প্রশাসন ও মহকুমা খাদ্য দপ্তর। বৃহস্পতিবার পেট্রোল ডিজেলের কালোবাজারির বিরুদ্ধে তেলিয়ামুড়া মহকুমার ঘিলাতলি, কল্যাণপুর সহ বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে অবৈধভাবে মজুতকৃত মোট 55 লিটার পেট্রোল এবং 122 লিটার ডিজেল উদ্ধার করে দপ্তর। এদিনের এই অভিযানের নেতৃত্বে ছিলেন তেলিয়ামুড়া মহকুমার অতিরিক্ত মহকুমা শাসক অপূর্ব কৃষ্ণ চক্রবর্তী, তেলিয়ামুড়া মহকুমার খাদ্য দপ্তরের আধিকারিক শুভঙ্কর চৌধুরী। এছাড়াও এদিনের এই অভিযানে অংশ ছিলেন তেলিয়ামুড়া থানার পুলিশ ইন্সপেক্টর কমলেন্দু ধর সহ পুলিশ ও খাদ্য দপ্তরের কর্মীরা। এদিনের এই অভিযানের বিষয়ে তেলিয়ামুড়া মহকুমা খাদ্য দপ্তরের আধিকারিক শুভঙ্কর চৌধুরী জানান, পেট্রোল ডিজেলের কালোবাজারি রুখতেই মূলত ওনাদের এই অভিযান। তাছাড়া এদিনের এই অভিযানের মধ্যে দিয়ে উদ্ধারকৃত পেট্রোল ডিজেলগুলি সরকারের নিয়ম অনুসারে পেট্রোল পাম্পের হাতে তুলে দেওয়া হয়, যাতে করে সাধারণ মানুষ ন্যায্য মূল্যে এই পেট্রোল ডিজেলগুলি পেতে পারে। তিনি আরও জানান, আগামী দিনেও যদি পুনরায় তেলিয়ামুড়া মহকুমা এই ধরনের চক্রের সক্রিয়তা পরিলক্ষিত হয়, তাহলে তৎক্ষণাৎ এদের বিরুদ্ধে কঠোর হাতে ব্যবস্থা নেবে দফতর। রাজ্যে পেট্রোল ডিজেলের সংকটকালীন অবস্থায় তেলিয়ামুড়া মহকুমায় সক্রিয় হয়ে ওঠা পেট্রোল ডিজেলের কালোবাজারের বিরুদ্ধে মহকুমা প্রশাসন ও খাদ্য দপ্তরের এই সফল অভিযানকে ঘিরে তেলিয়ামুড়া মহকুমার জনসাধারণের মধ্যেও ব্যাপক ইতিবাচক সাড়া পরিলক্ষিত হয়।
আচ্ছা স্যার, আজকে কি কারণে আপনারা কোন কোন জায়গায় অভিযান চালাইছেন এবং কতটুকু কি তেল উদ্ধার করছেন?
আমরা আসলে এই এখন তো রাস্তাঘাটের কারণে একটু ডিজেল এবং পেট্রোলের অল্প কিছু সংকট দেখা দিচ্ছে। এটার সুযোগ নিয়ে কোনো কোনো অঞ্চলে কিছু কালোবাজারিরা এটা বিক্রি করতেছে দেখে, এরকম কিছু অভিযোগের ভিত্তিতে আমরা আজকে নর্থ ঘিলাতলি এবং কল্যাণপুর গোডাউন সংলগ্ন অঞ্চলগুলিতে যাই এবং ওইখান থেকে দুটো জায়গা থেকে মোট পেট্রোল 55 লিটার এবং এইচএসডি 122 লিটার উদ্ধার করি। এবং এছাড়াও বিভিন্ন জায়গায় দেখা হয়। মূলত এটাই আমাদের আজকে সফলতা। এবং আমরা এই তেল যে জিম্মানামার মাধ্যমে এই তেলিয়ামুড়াতে বিজয়কুলি যে পেট্রোল পাম্পটি আছে, এখানে আমরা হ্যান্ড ওভার করি এবং পরবর্তী সময় আমাদের রিপোর্টের ভিত্তিতে মহকুমা শাসক পরবর্তী যা যা নির্দেশ দেন আইনিভাবে, সেটা আমরা পালন করি।
আজকের এই অভিযানে আপনারা কারা কারা ছিলেন?
আজকে আমাদের অভিযানে আমাদের এডিশনাল এসডিএম স্যার ছিলেন, আমি এসডিসি ছিলাম এবং আমাদের খাদ্য দপ্তরের অন্যান্য আধিকারিকরা ছিলেন এবং তেলিয়ামুড়া থানার পুলিশ আধিকারিকরা এবং পুলিশরা ছিলেন আর কয়েকটা কর্মীরা ছিলেন।